নমস্কার বন্ধুরা, Exam Made Easy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, বিবর্তনবাদ কে প্রদান করে? Theory of evolution. A Lamarck, B Charles Darwin, C Mendel, B Aristotle. তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বি চার্লস ডারউইন। চলে যাওয়া পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি কে আবিষ্কার করেন? তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? Henri Becquerel, B Marie Curie, C Rutherford, B D Bohr. তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number A, Henri Becquerel তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। কোষ বা সেল কে আবিষ্কার করেন? কোষ বা সেল কে আবিষ্কার করেন? Robert Hooke, Robert Brown, Leeuwenhoek বা সোয়ান। সঠিক অ্যান্সারটি তোমরা কমেন্ট বক্সে দাও। এখানে সঠিক অ্যান্সার আসবে এ রবার্ট হুক। সালটি ছিল 1665, 1665 খ্রিস্টাব্দে রবার্ট হুক সেল আবিষ্কার করেন। ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন কে আবিষ্কার করেন? J J Thomson, Goldstein, Chadwick না ডাল্ট? সঠিক অ্যান্সারটি কমেন্টে দিয়ে দাও। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে A, option A, J J Thomson electron আবিষ্কার করেন। 5 নম্বর প্রশ্নটি হল, প্রোটন কে আবিষ্কার করেন? আর্নেস্ট রাদারফোর্ড, গোল্ডস্টাইন, বোর বা সোডি। প্রোটন কে আবিষ্কার করেন? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number A, Ernest Rutherford proton আবিষ্কার করেন। A is the correct answer. Neutron কে আবিষ্কার করেন? নিউট্রন কে আবিষ্কার করেন? জেমস চ্যাডউইক, বোর, ডাল্টন না মোসলে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে A, James Chadwick. A is the correct answer. চলে যাবো পরবর্তী, ডিনামাইট কে আবিষ্কার করেন? 7 নম্বর প্রশ্ন, ডিনামাইট কে আবিষ্কার করেন? Alfred Nobel, Einstein, Dalton, Pascal. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number A, Alfred Nobel dynamite আবিষ্কার করেন। চলে যাওয়ার পরে প্রশ্ন, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? Edward Jenner, Louis Pasteur, Ronald Ross না ড্রেজার?
কোনটি উত্তর হবে সঠিকভাবে কমেন্ট বক্সে দিয়ে দাও কমেন্ট করে। এখানে সঠিক অ্যান্সার হলো এ, এডওয়ার্ড জেনার বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন, এডওয়ার্ড জেনার। রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? Rail engine George Stephenson, James Watt, Newton, Rudolf Diesel. এখানে বলে রাখি option number A George Stephenson. এছাড়া জেমস ওয়াট স্টিম ইঞ্জিন তৈরি করেন, ঠিক আছে। নিউটন কি আবিষ্কার করেছেন? নিউটন মাধ্যাকর্ষণ শক্তি, এছাড়া ভরবেগ, এগুলো আবিষ্কার করেন। সাইকেল কে আবিষ্কার করেন? Macmillan, Dunlop, Ford, Davis. Cycle কে আবিষ্কার করেন? ফটাফট কমেন্টে উত্তর দিয়ে দাও। সাইকেল কে আবিষ্কার করেন? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option A Macmillan. Macmillan cycle আবিষ্কার করেন। উড়োজাহাজ বা এরোপ্লেন কে আবিষ্কার করেন? উড়োজাহাজ কে আবিষ্কার করেন? রাইট ভাতৃদ্বয়, গ্রাহাম বেল, এডিসন না মার্কানি? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এ, রাইট ভ্রাতৃদ্বয়। রাইট ভ্রাতৃদ্বয় পুরো নাম Orville Wright, Wilbur Wright. Orville Wright ও উইলভার রাইট এরোপ্লেন আবিষ্কার করেন। চলে যাওয়া পরবর্তী প্রশ্নে, আধুনিক পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল কে তৈরি করেন? আধুনিক পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল কে আবিষ্কার করেন? Mendeleev, Moseley, Dalton, Bohr. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number A Mendeleev periodic table তৈরি করেন। দিমিত্রি, পুরো নাম দিমিত্রি মেন্ডেলিফ, দিমিত্রি মেন্ডেলিফ। চলে যাব 13 নম্বর কোশ্চেনে, আপেক্ষিকতাবাদ বা theory of relativity car? Theory of relativity car? Sir Isaac Newton, Albert Einstein, Stephen Hawking, Max Planck. এখানে সঠিক অ্যান্সার হচ্ছে Albert Einstein, theory of relativity. Dynamo কে আবিষ্কার করেন? ডায়নামো কে আবিষ্কার করেন? Michael Faraday, Edison, Ohm, Volta. Dynamo কে আবিষ্কার করেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A Michael Faraday. A is the correct answer.
চলে যাও পরবর্তী প্রশ্নে। টাইপরাইটার কে আবিষ্কার করেন? টাইপরাইটার কে আবিষ্কার করেন? Christopher Latham Sholes, Waterman, John Walker, Gillette. চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কমেন্ট বক্সে জানাও প্রশ্নের নম্বর সহ। টাইপরাইটার কে আবিষ্কার করেন? ক্রিস্টোফার লোথাম। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে A, Christopher Latham Sholes. Calculator কে আবিষ্কার করেন? Blaise Pascal, Charles Babbage, Leibniz, Newton. Calculator কে আবিষ্কার করেন? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে A, Blaise Pascal. Blaise Pascal is the correct answer. পরবর্তী প্রশ্ন, চার্লস ব্যাবেজ, এখানে বলে রাখা ভালো যে চার্লস ব্যাবেজ প্রথম ফার্স্ট কম্পিউটার বা কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। এটিও অনেক সময় পরীক্ষায় আসে। ব্যারোমিটার বা বায়ুর চাপ মাপক যন্ত্র কে আবিষ্কার করেন? ব্যারোমিটার বা বায়ুর চাপ মাপক যন্ত্র কে আবিষ্কার করেন? Torricelli, Galileo, Pascal, Newton. A B C ডির মধ্যে কোনটি হবে তোমরা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দাও। এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে টেরিসেলি। ব্যারোমিটার বা বায়ুর চাপ মাপক যন্ত্র আবিষ্কার করেন টেরিসেলি। এর পুরো নাম ইভানজেলিস্তা টেরিসেলি। ইভানজেলিস্তা টেরিসেলি, পুরো নাম ইভানজেলিস্তা টেরিসেলি। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Louis Waterman, Parker, John Walker, Gillette. Fountain pen কে আবিষ্কার করেন? ফাউন্টেন পেন আবিষ্কার করেন Louis Waterman. A is the correct answer. Revolver কে আবিষ্কার করেন? রিভলভার কে আবিষ্কার করেন? Samuel Colt, Nobel, Gatling, Thomson. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে A, Samuel Colt. A is the correct answer. পরবর্তী, ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? Rudolf Diesel, Carl Benz, Ford, Cummins. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এ, রুডলফ ডিজেল।
ভিটামিন কে আবিষ্কার করেন? Casimir Funk, Hopkins, Pasteur, Jenner. Vitamin কে আবিষ্কার করেন? চারটি অপশন, সঠিক অ্যান্সারটি কোশ্চেন নাম্বার সহ দিয়ে দাও। এখানে এ অ্যান্সার সঠিক অ্যান্সার, ফ্রামিসিন। ইলেকট্রিক ফ্যান কে আবিষ্কার করেন? Wheeler, Edison, Tesla, Dyson. Electric fan আবিষ্কার করেন কে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এ, হুইলার ইলেকট্রিক ফ্যান আবিষ্কার করেন। সুইলার হুইলার, পুরো নাম সুইলার হুইলার। 23 নম্বর কোশ্চেন, থার্মোমিটার কে আবিষ্কার করেন? থার্মোমিটার কে আবিষ্কার করেন? Fahrenheit, Celsius, Galileo, Kelvin. Thermometer আবিষ্কার করেন A is the correct answer, Fahrenheit. ফারেনহাইটের পুরো নাম হলো Daniel Gabriel Fahrenheit. Okay, Daniel Gabriel Fahrenheit. আধুনিক মুদ্রণযন্ত্র বা প্রিন্টিং প্রেস কে আবিষ্কার করেন? Printing press Johannes Gutenberg, Caxton, Franklin, Watt. এটা তোমরা কমেন্ট মাধ্যমে জানিয়ে দাও, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। প্রিন্টিং প্রেস কে আবিষ্কার করেন? ডিএনএ এর গঠন কে আবিষ্কার করেন? ডিএনএ এর গঠন কে আবিষ্কার করেন? Watson and Crick, Hargobind Khorana, Mendel, Morgan. DNA আবিষ্কার করেন কে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে A is the correct answer, Watson and Crick. Watson O Crick DNA এর গঠন আবিষ্কার করেন।
এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।